বন্ধুরা নমস্কার, যতন খুলমখা। সরকার কি বিরোধীদের ভয় পায়? সরকার আসলেই বিরোধীদের ভয় পায় কিনা সেটা বলবো, তার আগে আপনাদেরকে বলি যে কোনো সরকার বা সরকারে থাকা শাসক দল যদি বিশ্বাস করে বা যতক্ষণ বিশ্বাস করে যে তারা জনপ্রিয়, তারা জনগণের সঙ্গে আছেন, জনগণ তাদের সঙ্গে আছেন, তারা ভালো কাজ করছেন এবং জনগণ তাদের ভালো কাজের সুবিধা পাচ্ছে, জনগণ তাদের ভালো কাজ কাজের ব্যাপারগুলো বুঝতে পারছে এবং তার ফলে তাদেরকে সমর্থন করছে। তারা যতক্ষণ বিশ্বাস করে যে তাদের মধ্যে উপযুক্ত দক্ষতা আছে, সক্ষমতা আছে, বিদ্যা আছে, বুদ্ধি আছে, অভিজ্ঞতা আছে, সমস্ত কিছু আছে, যুক্তি তর্ক দিয়ে যে কোনো কথাকে খণ্ডন করার মতন ক্ষমতা রয়েছে, তারা সত্যের পক্ষে আছে এবং যতই মিথ্যা কথা তাদের বিরুদ্ধে প্রচার করা হোক না কেন তাদের কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ জনগণ তাদেরকে সমর্থন করছে। যতক্ষণ তারা এটা বিশ্বাস করবে ততক্ষণ পর্যন্ত তারা যে যতই সমালোচনা করুক না কেন সেগুলিকে পাত্তা না দিয়ে ইগনোর করে চলতে পারবে। সেগুলোকে প্রয়োজন হলে কথা বলে সেগুলিকে খণ্ডন করতে পারবে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, তথ্য দিয়ে এবং সত্য ঘটনার উদাহরণ দিয়ে তাদেরকে পরাজিত করতে পারবে। কিন্তু যখন সরকারে থাকা ব্যক্তিরা বা শাসক দলের ব্যক্তিরা যখন নিশ্চিত হয়ে যায় যে জনগণ তাদের সঙ্গে নেই বা থাকলেও সংখ্যা আগের তুলনায় কমে গেছে, যখন তারা নিশ্চিত হয়ে যায় যে সত্য কথা বলে সমালোচনার জবাব দেওয়ার মতন ক্ষমতা তাদের কাছে নেই, যখন তারা বিশ্বাস করে যে তাদের মধ্যে আত্মবিশ্বাস নেই, যখন তারা নিজেদের অদক্ষতার ব্যাপারে নিশ্চিত হয়ে যায়, নিজেদের বিদ্যা বুদ্ধির ওপরে যখন তাদের নির্ভরতা কমে যায়, যখন তারা তাদের চেয়ে সমালোচনাকারীকে অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি দক্ষ, অনেক বেশি যোগ্য এবং অনেক বেশি ক্ষমতা সম্পন্ন মনে করে বা মনে করতে শুরু করে, তখন তারা এই সমালোচনাকে ভয় পেতে শুরু করে, সমালোচনাকারীকে ভয় পেতে শুরু করে। সমালোচনাকে যখন তারা ভয় পায় তখন তারা সমালোচনাকে ইগনোর করতে পারে না, সমালোচনাকে তখন উপেক্ষা করতে পারে না, সমালোচনাকারীকে তখন পাগল বয়ে বলে, হ্যাঁ পাগলে কি না বলে বলে আপনার হেলায় ঠেলে ফেলে দিতে পারে না। তখন তারা সমালোচনাকে যেমন সিরিয়াসলি নেয়, সমালোচনাকারীকেও সিরিয়াসলি নেয়। সিরিয়াসলি নেওয়া ছাড়া তাদের কোনো উপায় নেই। তাদের তখন মনে হয় যে সমালোচনাকারীকে যদি এখন না দমানো যায় তার মুখ যদি এখন বন্ধ না করা যায় তাহলে সেই সমালোচনাকারী আস্ত সরকারের অস্তিত্বটাকে বিপন্ন করে দিতে পারে। অর্থাৎ একটা সরকারের তুলনায় একজন সমালোচনাকারী অনেক বেশি অনেক বেশি শক্তিশালী বলে তারা তখন বিশ্বাস করতে শুরু করে। তারা তখন মনে করে ওই একজন সমালোচনাকারীর একটা ফেসবুক পেজ অথবা একটা ইউটিউব ভিডিও তাদেরকে ক্ষতবিক্ষত করে দিতে পারে রাজনৈতিকভাবে, তাদেরকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে তাদের সংগঠন, তাদের হাত থেকে সমস্ত শাসন ক্ষমতা কেড়ে নিতে পারে, তাদেরকে কাহি কা নেহি এরকম করে দিতে পারে। তখন তারা ওই সমালোচনাকারীকে ভয় দেখায়, ধমক দেয়, হুমকি দেয়, ধমকি দেয়, নানানভাবে হ্যারাসমেন্ট করে, শেষ পর্যন্ত তাকে শারীরিকভাবে আপনার তাকে নিগৃহীত করে। সরকারি ক্ষমতাকে ব্যবহার বা অপব্যবহার করে সাংগঠনিক সমস্ত শক্তিকে প্রয়োগ করে তখন ওই একজন ব্যক্তিকে তাকে দমন করতে হয়। কারণ তার কাছে মনে হয় যে একটা সরকারের চেয়ে ওই একটা ব্যক্তি অনেক বেশি শক্তিশালী, সুতরাং ওই একটা ব্যক্তিকে এক্ষুনি থামাতে হবে। এক্ষুনি না থামালে আস্ত সরকারটা তাদের হাত থেকে বেরিয়ে যাবে। তো যখন বিরোধিতাকে কোনো সরকার বা সরকারে থাকা শক্তিশালী মানুষরা, যারা নিজেদেরকে শক্তিশালী বলেন, ভাবেন, যারা প্রচার করেন যে জনগণ তাদের সঙ্গে আছেন, তাদের প্রতি জনসমর্থন রয়েছে, এবং তাদের যারা বিরোধী তারা কিচ্ছু না, তাদের কিচ্ছু নাই, তাদেরকে এখন দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না, তাদের পেছনে কোনো মানুষ নাই, তাদের কোনো জনভিত্তি নাই। এই তাদেরকে তখন তাদের আটকানোর জন্য নানান রকমভাবে বল প্রয়োগ করতে হয়। বিরোধী দলকে শাসন শাসক দল তখনই আপনার বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করে যখন শাসক দল নিশ্চিত হয় যে তারা দুর্বল হয়ে গেছে। শাসক দল দুর্বল হলে বিরোধী দলকে ভয় পায়। এটা সারা দুনিয়াতে, এটা ইউনিভার্সাল রুল, এটা বিশ্বব্যাপী এটাই নিয়ম। যখনই যেখানেই শাসন ক্ষমতায় থাকা ব্যক্তি অথবা ব্যক্তিবর্গ নিশ্চিত হয়ে গেছে যে তার হাত থেকে শাসন ক্ষমতা চলে যাচ্ছে এবং জনগণ তাকে আর পছন্দ করছে না, জনগণ তা এবার তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেবে, তখন সে উগ্র হয়ে যায়, তখন সে অশান্ত হয়ে যায়, তখন সে হিংস্র হয়ে যায়, তখন সে সরকারি ক্ষমতাটাকে জনগণের কল্যাণের জন্য ব্যবহার করার পরিবর্তে ওই একটা ব্যক্তি বা কয়েকটা ব্যক্তিকে যে কোনো মূল্যে আটকানোর জন্য, দমন করার জন্য, পীড়ন করার জন্য ব্যবহার করতে উদ্যত হয়। এইটাই কি হচ্ছে?
এইরকমই কি ছবি দেখা যাচ্ছে? না হলে শাসক দলের লোক তো অনেক নম্র হবে, অনেক স্থির চিত্ত হবে, শান্ত হবে এবং আত্মবিশ্বাসী হবে যে ভাই আমরা ভালো কাজ করছি, মানুষের জন্য কাজ করছি, মানুষকে আমরা বোঝাতে সমর্থ এবং তার কারণে মানুষ আমাদেরকে সমর্থন করছে, আমাদের পেছনে আছে, আমাদেরকে আশীর্বাদ করছে এবং মানুষ আমাদের সঙ্গে থাকবে আমরা নিশ্চিত, এবং আগামী নির্বাচনগুলোতে মানুষ আমাদেরকে ভোট দেবে। তারা তখন নিশ্চিত থাকার কথা, এবং নিশ্চিত থাকলে তার পাত্তাই দেবে না। তোমরা যত খুশি তত মিটিং করো, যত খুশি তত মিছিল করো, ফেসবুকে যত পারো আমাদেরকে আমাদের নিন্দা সমালোচনা করো, যত খুশি আমাদেরকে ইউটিউবে ভিডিও করে আমাদেরকে বকাবকি করো, আমাদের ভুল ত্রুটি এগুলি তুলে ধরো, যা খুশি তা করো। তোমরা তোমরা পাগলের মতন যা খুশি তা করতে করতে থাকো। পাগল যেমন সারাদিন বক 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 করতে থাকে, তোমরাও সেরকমভাবে করতে থাকো, আমাদের কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না তোমরা। এই আত্মবিশ্বাস তো তাদের থাকার কথা। কিন্তু যখন তারা আপনার উল্টোটা করে, যখন হুমকি দেয়, ধমকি দেয়, গালিগালাজ করে, বল প্রয়োগ করে, তখন কিন্তু বাদ বাকি যে জনতা, বিশাল অংশের যে জনগণ, তারা তো সব কিছু দেখে। তারা তো আজকের দুনিয়াতে তো এমন কেউ নেই, এমন কোনো জায়গা নেই যেখানে এবং যে ব্যক্তির কাছে পৃথিবীটা তার হাতের মুঠোয় বন্দি না। প্রত্যেকটা মানুষের হাতের মধ্যে এখন আস্ত পৃথিবীটা। শুধু পৃথিবী বললেই বোধহয় কম হবে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড। তো সে তো সব খবর রাখে, প্রত্যেকটা মানুষ সব খবর রাখে এবং এই সমস্ত খবর আরও বেশি করে রাখে, যার কারণে এই মানুষগুলো তো দেখছে, মানুষগুলোর চোখে তখন সরকার দুর্বল এবং সরকার ভয় পাচ্ছে বিরোধীদেরকে, সরকার সমালোচনাকে সহ্য করতে পারছে না, কারণ সমালোচনাকারী সত্য কথা বলছে এবং সরকারের কাছে সত্য কথা বলার মতন শক্তি নেই, এইটা মানুষ মনে করছে। মানুষ তখন সরকারকে দুর্বল মনে করছে আর সরকারের সমালোচনাকারীকে শক্তিশালী বলে মনে করছে। এবং মানুষ যখন নিশ্চিত হয়ে যায় যে শাসক দল বা সরকারে থাকা ব্যক্তিরা আপনার দুর্বল হয়ে গেছে, তখন তাদের পেছন থেকে কিন্তু ধীরে ধীরে সরতে থাকে। মানে এর আগে যত জনসমর্থন চলে গেছে তো চলে গেছে, এখনো পর্যন্ত যে জনসমর্থন রয়েছে সেই সমর্থনকারী ব্যক্তিরাও কিন্তু তখন আতঙ্কিত হয়ে যায়। তখন তারাও বারবার ভাবতে শুরু করে যে এসব কেন করছে, কেন একটু সমালোচনা করলে সহ্য করতে পারছে না, কেন এত ভয় পাচ্ছে, তার মানে কি দুর্বলতা আছে, তার মানে কি ভেতরের শক্তিটা আর আগের মতন নেই, তার মানে কি ভবিষ্যৎ অন্ধকার, তার মানে কি ভবিষ্যতে ক্ষমতা হাত থেকে চলে যেতে পারে, তাহলে আমি পেছনে থাকবো কেন, তাহলে আমি আমার জীবনটাকে রিস্কের মধ্যে রাখবো কেন, তো সুতরাং আমাকেও সেফ সাইড নিতে হবে। এইটা সাধারণ সমর্থকরা তখন ভাবতে শুরু করে।
এবং তাদের মধ্যে একটা বড় অংশ তখন ঘরে বসে যেতে শুরু করে। কেউ কেউ তো হয়তো অন্যদিকে অন্য ক্যাম্পে চলে যায়, কিন্তু অনেকেই তখন ঘরে বসে যায় যে ভাই এখন আমি এইদিকেও না ওইদিকেও না, অন্ততপক্ষে যদি চলে যায়, যদি ক্ষমতা হারায়, তাহলে আমাকে যাতে কেউ টার্গেট না করে, এইটা মানুষ মনে করতে শুরু করে। তো এই কারণে অনেক লোক তখন তাদের সমর্থনটা তখন মানে ধীরে ধীরে কমিয়ে দিতে শুরু করে। রাজনীতিটা যারা রাজনীতিতে অনেকে সফল, যদি কেউ মনে করে যে এমএলএ হওয়াটা সাফল্য জীবনে, বা মন্ত্রী হওয়াটা সাফল্য, বা আরও বড় কোনো পদ পাওয়াটাই জীবনে সফলতা, অথবা কোনো একটা শাসক দলের কোনো একটা বড় পদ পাওয়াটাই যদি জীবনে সাফল্য মনে হয়, তাহলে তো এটা তার মনে করতেই পারে। সাফল্য যদি তার কাছে এরকম একটা পদ বা মানে ভোগ বিলাসের জন্য একটা গাড়ি, সরকারি গাড়ি, একটা সরকারি বাড়ি, আরও কিছু সুযোগ সুবিধা, হ্যাঁ, এইসব পাওয়াই যদি জীবনে সাফল্য বলে মনে হয়, মনে করতে পারে, মুবারক হোক, এগুলো মনে করা অধিকার তার আছে। কিন্তু এইগুলি আলটিমেট কি সাকসেসফুল, মানে সাকসেস এগুলো আলটিমেটলি কি এইগুলি তাকে রাজনৈতিকভাবে তার রাজনৈতিক ভবিষ্যৎটাকে কি সুরক্ষিত করতে পারে? পারে না। তার কারণে আপনারা দেখবেন অতীতের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তি যাদের কথায় নাকি মানে গরু আর বাঘ নাকি একই ঘাটে জল খেত, এরকম অনেকের কথা আমরা বিভিন্ন সময় শুনেছি আমাদের জীবদ্দশাতেই। মানে ধরেন গত কুড়ি বছর, কুড়ি পঁচিশ তিরিশ বছরের মধ্যে আমি তো অনেক ভারতবর্ষের অনেক জায়গাতে অনেক ব্যক্তি সম্বন্ধে, এর মধ্যে একজনের নাম তো আপনারা সবাই জানেন, লক্ষণ শেঠ। লক্ষণ শেঠ সিপিএমের বিরাট বড় নেতা ছিল। এই ব্যক্তির নামে বলা হতো যে গরু আর বাঘে বা মোষ আর বাঘে এক ঘাটে জল খায়, এত প্রতাপশালী ছিলেন তিনি। পরবর্তী সময়ে তার রাজনৈতিকভাবে এমন হয়েছে, তিনি বিভিন্ন রাজনৈতিক দলে যোগদান করার জন্য কাগজে হাতে লিখে নাকি তিনি অ্যাপ্লিকেশন দিচ্ছেন, অ্যাপ্লিকেশন দিতে হচ্ছে, এইরকম অবস্থা। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন জন মনে করেছে, তাদের পরবর্তী সময় আমরা দেখেছি যে রাস্তা দিয়ে তারা হেঁটে গেলেও তাদেরকে কেউ চিনছেও না, চিনলেও কেউ ডেকে জিজ্ঞেস করে না যে দাদা বা কাকু বা জেঠু কেমন আছো, এরকম মানে এরকম প্রতাপশালী ব্যক্তিদের এই অবস্থা। তো সরকার যত বেশি, সরকারে থাকা ব্যক্তিরা যত বেশি এরকম হবে, তত বেশি কিন্তু তার দুর্বলতা, তার প্রতিপক্ষকে তো সে উৎসাহিত করছে, প্রতিপক্ষ বুঝতে পারছে যে এরা দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে যাওয়ার কারণে এরা রেগে যাচ্ছে, কথায় কথায় রেগে যাচ্ছে, কথায় কথায় আপনার আক্রমণ করছে, কথায় কথায় নানানভাবে আপনার অপদস্থ করছে, সুতরাং এরা দুর্বল। দুর্বলের এটা হলো সবচেয়ে বড় পরিচিতি।
যে দুর্বল আক্রমণ করবে, দুর্বল গালি দেবে, দুর্বল দুর্বল সমালোচনা সহ্য করতে পারবে না, কারণ সমালোচনার উত্তর দেওয়ার মতন শক্তি তার কাছে নাই, তথ্য নাই, তর্ক নাই, যুক্তি নাই, কিছু নাই তার কাছে। এই কারণে সে এগুলি সহ্য করবে না। তো ফলে মানুষ দেখছে, তার দলের কর্মীরা দেখছে, তার প্রতিপক্ষ দলের লোকরা দেখছে, সবাই দেখছে। এগুলি তার বিরুদ্ধে পরবর্তী সময়ে তার প্রতিপক্ষ শক্তি কাজে লাগায় যখন সময় আসে, সুযোগ আসে। আমাদের রাজ্যে কি সরকার বিরোধীদেরকে ভয় পাচ্ছে? আপাত দৃষ্টিতে যেরকম চেহারা দেখা যাচ্ছে সেগুলো দেখে বিধানসভার ভেতরে এবং বিধানসভার বাইরের যে ছবি দেখা যাচ্ছে সেই ছবি দেখে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু মনে করছেন যে সরকার বিরোধীদেরকে ভয় পাচ্ছে, সরকার সমালোচনাকারীদেরকে ভয় পাচ্ছে। সরকার এখন ফেসবুককে ফেসবুকে ফেসবুকের একটা পোস্ট অথবা ইউটিউবের একটা ভিডিও দেখে আতঙ্কিত হয়, কাঁপে। এটা সরকারের জন্য একেবারেই প্রশংসার কথা না, ভালো কথা না, এটা কিন্তু অশুভ লক্ষণ। আপনাদের এ ব্যাপারে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সটা আপনাদের জন্য রয়েছে। ভিডিওটা আপনি শাসক দলের হন, বিরোধী দলের হন, যে কোনো দলের হন না কেন, কথাগুলো যদি আপনার কাছে যুক্তিযুক্ত বলে মনে হয়, যদি আসলেই আপনি রাজনীতিটা বোঝেন, আসলেই যদি গণতন্ত্র বলতে জিনিসটা বুঝে থাকেন, তাহলে আপনার কাছে যুক্তিযুক্ত হবেই, মনে হবেই, তাহলে সেটা একটু জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো এই চ্যানেলটা যদি আপনার পছন্দের হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যত্ন খোলমখা, সবাইকে নমস্কার।